এই যে আপনি যে আজকে আমাকে প্রশ্ন করছেন, এই প্রশ্ন করার স্বাধীনতা ছিল না, সেটার জন্য আমরা 5 আগস্ট আগে কারোর কণ্ঠ রোধ করি নাই, বরঞ্চ মানুষের কথা বলার স্বাধীনতার জন্য আমরা সংগ্রাম করছি, মারপিট খেয়েছি, জেল খেটেছি, আমাদের নেতারা বা আমাদের সংগঠনের মানুষ খেয়েছে। অভ্যুত্থানে আমাদের ভালো ভূমিকা ছিল। অভ্যুত্থানের পরে আমরা কি করেছি, এটা আপনার প্রশ্ন আসতে পারে। আবার অভ্যুত্থানের পরে প্রশাসন যখন যে অন্যায্যতা আমাদের, আমরা একটা বড় লক্ষ্য ছিল যে অভ্যুত্থানের পর অনেক ভালো হবে, কিন্তু দেখা গেছে পোষ্য কোটা দিল, ভর্তি আবেদন ফির মেয়াদ বাড়াইলো, ক্যাম্পাসে নারীদের নিয়ে কটূক্তি করলো, তারপরে হচ্ছে বিভিন্নভাবে শিক্ষার্থীদের হ্যারাসমেন্ট করলো, গুপ্ত হামলা হলো। আমাদের কাজ হচ্ছে শিক্ষার্থীদের প্রতি যে অন্যায্যতা, অপ্রাপ্যতা আছে, সেগুলো হচ্ছে তাদের পক্ষ থেকে দাঁড়ায় প্রশাসনের কাছে আদায় করা। আমাদের তো কারিগরি টাকা পয়সা নেই যে আমরা বিলাবো, আর আমাদের কি টাকা পয়সা বিলানো আমাদের কাজ? আমরা তো কোনো দাতব্য সংস্থা না। তবু আমরা আমাদের সেবামূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার সময় সহায়তা সেবা দিয়েছি, কেউ টিউশন না পেলে সেটার ব্যবস্থা করেছি, আর্থিক অসুবিধা থাকলে সেটা করেছি, রমজান ইফতারের ব্যবস্থা করেছি, পুজোতে বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অনুদান দেওয়ার চেষ্টা করেছি। মূল কথা হচ্ছে আমাদের সক্ষমতার জায়গা থেকে আমরা যতটুকু পেরেছি শিক্ষার্থীদের জন্য আমাদের জায়গা থেকে ততটুকু করছি, কিন্তু আমাদের মূল কাজটা হবে আদায় করে এনে দেওয়া। এবং 5ই আগস্টের পরে আমরা প্রশাসনের সাথে আপোষ করি নাই, বরঞ্চ তাদের চোখে ক্ষমতাকে প্রশ্ন করে আমরা সেই আদায়কারী ভূমিকায় ছিলাম। এই জায়গায় আমাদেরকে আস্থা রাখতে পারেন যে আমরা রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে আপনাদের সেই জিনিসগুলো আদায় করে দেব।
আমি।